এর ফোকাস এরিয়াটা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে জানাচ্ছি Mahmudul Hasan পরিবারের পক্ষ থেকে শুভ বিকালের শুভেচ্ছা।
আমি আপনাদেরকে জানাচ্ছি
এই মুহূর্তে আমি Mahmudul Hasan আছি লাইভের মাঝে, আপনাদের মাঝে, সবুজ শ্যামল প্রকৃতির মাঝে। আর সেখানে আছে কিভাবে কিন্তু জাল দিয়ে কিন্তু জেলেরা কিন্তু মাছ ধরে, সেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পিছনের আমার
তোর মেসেজ তো আপনারা আইছি।
ওই যে ইয়ে করা দেখতে পাচ্ছেন।
আমি এখন
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া।
আপনাদের সাথে
সারাদিন পরে কিন্তু বিকালের পরে কিন্তু শেষ বেলায় কিন্তু আপনাদের মাঝে চলে আসা আমি Mahmudul Hasan.
কে কোথা থেকে যুক্ত হবেন। আমরা চাই আমাদের পরিবারের সবাই যুক্ত হলেই আমরা একে অপরের সাথে যুক্ত হব। কিন্তু এই প্ল্যাটফর্মে আমরা
হ্যাঁ, যারা পূর্ব থেকে Mahmudul Hasan পরিবারে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর যারা এখনও কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা সবাই কিন্তু Mahmudul Hasan পরিবারটাতে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন।
আমরা চাই এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা সবসময় যে ফেসবুক প্ল্যাটফর্মের যেমন কাজ, ইউটিউবে ঠিক তেমনই আমাদের কাজ। কারণ আমরা যদি যেখানে একটু সময় বেশি দেবো, আমরা সেখানেই আমরা লাভবান হব। আমরা অবশ্যই এই পর্যায়ে যখন কাজ করবেন, যে ইউটিউবে করেন আর ফেসবুকে করেন, অবশ্যই দুটি জায়গায় আপনারা সময় দিতে হবে। যদি সময় যত বেশি দিবেন, অবশ্যই আপনার সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আমি আপনাদেরকে আপনারা এই প্ল্যাটফর্ম থেকে কখনো দূরে সরে যাবেন না, কারণ আপনি যদি সময় দেন আপনাকে আপনি যদি সময় না দেন আপনাকে কেউ মূল্যায়ন করবে না। দেখেন, প্লাস আপনার বন্ধু বান্ধব যদি আপনি তাকে সময় দিতে পারেন, আপনাকে সবসময় তারা মূল্যায়ন করবে। আপনি একদিন তাদেরকে সময় দিবেন না, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। তাই এই ফেসবুক প্ল্যাটফর্মে অবশ্যই সবাই সবাইকে সময় দিতে হবে। সময় যত বেশি দিবেন আপনি মূল্যায়ন বেশি পাবেন। এটাই হচ্ছে আমাদের ফেসবুক হোক, ইউটিউব হোক, যেই কোনো অনলাইন প্ল্যাটফর্মে কাজে হচ্ছে একে অপরকে সময় দেওয়াটা। সময়টা এমন একটা জিনিস, এই সময় আপনি যত বেশি দিবেন তত বেশি আপনার প্রতি ভালোবাসা হবে এবং গভীরতা হবে। সময় যদি কাউকে আপনি অ্যাকসেপ্ট না করতে পারেন, সময় যদি কাউকে না দিতে পারেন, তাহলে আপনাকে কেউ কখনো সময় দেবে না। আপনি অবশ্যই এই ইউটিউব চ্যানেল হোক আর ফেসবুক চ্যানেল হোক, অনলাইন কাজ করতে গেলে আপনি একে অপরকে সময় দিতে হবে। সময় যত বেশি দিবেন আপনি সফলতা অর্জন করতে পারবেন।
শহর আছে না? হ্যাঁ, শহরের পাশে শহরতলিতে।
আপনি যদি কাউকে সময় দিতে পারেন না, তাহলে আপনি সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। রাবি আসেনি কেন? এ রাবি আসেনি, রাবি আসেনি। কি গেছ? কত গেছ?
অবশ্যই আমরা চাচ্ছি যে এই প্ল্যাটফর্মটা থেকে আমরা সবাই সবাই আমরা যেন ইউটিউব হোক, ফেসবুক হোক, আমরা যেন সবাই এই প্ল্যাটফর্মগুলো থেকে সফলতা অর্জন করতে পারি। কারণ আমরা এখান থেকে যদি সফলতা অর্জন করতে না পারি, তাহলে আমরা সফলতা অর্জন হচ্ছে যে যেতটুকু সময় আপনি এখানে দিবেন, ঠিক এতটুকুর ধারায় আপনি ভালোবাসা অর্জন করতে পারবেন। আপনি যদি কাউকে সময় না দেন, তাহলে আপনি সেখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনাকে অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে ফেসবুক দেখবে, ইউটিউব দেখবে, আপনি আমাকে কতটুকু সময় দিচ্ছেন, আপনার এটা যদি হয় তাহলে আপনি কাউকে সময়,
সবাইকে জানাচ্ছি Mahmudul Hasan পরিবারের পক্ষ থেকে শুভ বিকালের শুভেচ্ছা। দিন শেষে কিন্তু ঘনিয়ে আসছে সন্ধ্যা, আর এই মুহূর্তে আমি আছি আমাদের গ্রামের দক্ষিণে।
আপনার
ওয়েদারগুলি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ Mahmudul Hasan এর সাথে থাকার জন্য। যারা নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি রিকোয়েস্টে থাকবে Mahmudul Hasan পরিবারটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই পরিপক্কতা যদি আমাদের অবশ্যই আমরা সবাই এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারবো।
আর যারা পূর্ব থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ Mahmudul Hasan পাশে থাকার জন্য।
আমরা চাই না কেউ এই ফেসবুক প্ল্যাটফর্মে কেউ আসবে
আর দেখতে থাকুন কত সুন্দর সবুজ শ্যামল প্রকৃতির মাঝে আপনার সারাদিনের ক্লান্ত যদি দূর করতে চান, নিজেকে যদি একটু স্বস্তি নিতে চান, তাহলে বিকালবেলা এমন পরিবেশে ঘুরে আসুন।
এগুলো আপনাদের আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, সবই ফলের নিয়ামত।
কত সুন্দর এইখান থেকে
যত সবুজে শ্যামল প্রকৃতি পৃথিবীতে মহান আল্লাহ তাআলা দিয়েছে, সবকিছুই কিন্তু আমাদের নিয়ামত, আমরা শুকরিয়া আদায় করি সেটার জন্য।
যেগুলো আমরা চাই শুধু আপনারা আমাদের সাথে ভালোবাসা দিয়ে যুক্ত হয়ে যাবেন, একে অপরকে যতটুকু ভালোবাসা দেবেন অবশ্যই আমরা সবাই সবাইকে ভালোবাসবো।
আর এই পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে জেলেরা যে জালগুলি দিয়ে বর্ষার সিজনে এভাবেই কিন্তু এগুলি দিয়ে কিন্তু তারা মাছ ধরে মাশাআল্লাহ।
অবশ্যই আমরা চাই সবাই সবার সাথে
হ্যাঁ, এমন ধরনের জালগুলি এখন সব জায়গা থেকে দেখা যায় কিন্তু বিলীন হয়ে গেছে, কোথাও কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। তাই এমন একটা দৃশ্য আপনাদের মাঝে নিয়ে চলে আসা। শুভ বিকালের আড্ডা, আপনাদের সবাইকে স্বাগতম। কে কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই আমাদের মন পাখি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। দুষ্ট ছেলেদের কাজ হচ্ছে সরকারি সম্পদগুলি নষ্ট করার। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্রিজটা বেশি দিন হয় নাই, কিন্তু দুষ্ট পোলাপাইনগুলি কিন্তু এইগুলি কিন্তু নষ্ট করে ফেলেছে।
আপনারা দেখেন অসাধারণ চমৎকার দেখেন
আমি আপনি ব্যবহার করব, এদিক দিয়ে গাড়িগুলি যাতায়াত করব। ওয়াও, বিকালের পরিবেশটা যদি এই মুহূর্তে আমি আপনাদের মাঝে যদি না আসতাম তাহলে এত সুন্দর বিকালের ওয়েদারটা কিন্তু কখনোই কিন্তু ফিরে পেতাম না। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু শীতের আমেজে কিন্তু চলে এসেছে, আর সেই কারণে কিন্তু চারিদিক থেকে কিন্তু কুয়াশার আভাস দেখতে পাচ্ছি। মাঠ থেকে কিন্তু পানি চলে গেছে, কৃষকরা কিন্তু কৃষিকাজে কিন্তু নিয়োজিত। ওনাদের পরিশ্রমের জন্য কিন্তু আমরা বেঁচে আছি। আমরা অবশ্যই কিন্তু কৃষকদের জন্য দোয়া করি। এভাবেই কিন্তু তারা দিনের পর রাত, রাতের পর কিন্তু দিন পর্যন্ত পরিশ্রম করে যায়, আর সেগুলি থেকে কিন্তু ফসল পাওয়ার সেগুলি কিন্তু আমি আপনি আমরা আহার করে কিন্তু বেঁচে থাকি। তার মাঝে প্রচুর গরম পড়তেছে। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন রহমত দান করে। কে কোথায় থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন Mahmudul Hasan লাইভে অবশ্যই জানিয়ে দিবেন। আর সবাইকে জানাচ্ছি Mahmudul Hasan পরিবারের পক্ষ থেকে শুভ বিকালের শুভেচ্ছা। আর এখানে কিছু মাছ দেখা যাচ্ছে এই মুহূর্তে। আর যারা এখনো যুক্ত হন নাই Mahmudul Hasan পরিবারে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু সারাদিন কিন্তু এই মাছগুলি এভাবেই কিন্তু ফানিতে কিন্তু কি সুন্দর ফান, মাছগুলি কিন্তু ফানিতেই কিন্তু নিজের আনন্দ খুশি কিন্তু উৎসব দেয়। ও মাই গড, এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, দেখি ক্যামেরাটা ওইখানে নেওয়ার পরে থাকে কিনা। যে বুলবুলি পাখিগুলি চলে গেছে, দেখাতে পারলাম না এই মুহূর্তে। অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তাসরিফ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন তাসরিফ ভাই? আলহামদুলিল্লাহ, আপনার সাক্ষাৎ আবার দুই দিন পরে এসেছি। দুই দিন কিন্তু আমি লাইভে আসতে পারি নাই। কি করব, অনেক কাজ থাকে, সেই কাজের ফাঁকে চেষ্টা করি আপনাদেরকে একটু সময় দেওয়ার জন্য। সেই সময়টাই কিন্তু বিশেষ করে বিকালবেলা হলেই কিন্তু একটু বিকালের দিকে ঘুরতে আসি, আর এই সময়টাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। আমাদের মাঝে কমেডি ভাই এসেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, শুভ বিকালের শুভেচ্ছা। কেমন আছেন ভাইয়া?
আপনাদের সাথে যে জিনিসটা আপনারা আমাদের সাথে
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন খাল থেকে কিন্তু এভাবেই কিন্তু পানিগুলো চলে যাচ্ছে।
তারপরে থেকে আমি একজন আমার
আর যে জেলে ভাইগুলি আছে তাদের ঝালগুলি কিন্তু এভাবে টাঙিয়ে রেখেছে, কেননা মাছ এই মুহূর্তে মারা পড়ছে না। যদি মাছ পড়তো তাহলে অবশ্যই ওনারা জালটা দিয়ে কিন্তু মাছ ধরতে পারতো।
আমি চাই আপনারা এখান থেকে উঠে আমাকে উঠিয়ে নিয়ে আসেন, আমি আপনাদেরকে সেখান থেকে ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, আমি আপনাদেরকে।
ফেসবুকে উঠাবো, আপনারা আমাকে সময় থেকে সবাই একটু হালকা হাসি দিয়ে অবশ্যই চমৎকার। আমি চাই আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমার সাথে যারা যারা এখন আছেন, অবশ্যই আমরা এই প্ল্যাটফর্মে আমি কিন্তু অনেকের মেসেজ দিছি কিন্তু কেউ আইনি, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তাটা, ব্রিজ থেকে নেমে যাচ্ছি বাসার দিকে, বাড়ির দিকে যাচ্ছি।
এই ব্রিজটাতে আমরা সবসময় থাকতে চাই এক ভালোবাসা, এক লাইক, ইউটিউব চ্যানেল লাইভটি আমরা সবাইকে পরিবেশকে নিয়ে আসতে চাচ্ছি, কারণ আমরা চাই না যে আমি একাই ফেসবুক পেজে কাজ করব, আপনাদেরকে নিয়ে সাথে কাজ করব।
বিশেষ করে আপনাদের মাঝে এই সুন্দর পরিবেশটা থেকে বিশেষ করে সময় দেওয়ার চেষ্টা করি বিকেলবেলা হলে।
আপনারা আমাকে ইউটিউব থেকে একটু ক্ষুদ্র সময় দেন, আমাকে একটু ভালোবাসা দেন, আমি অবশ্যই আপনাদেরকে ফেসবুক কাজ করতে সুযোগ দেব। অবশ্যই আমার দ্বারা আপনাদের দ্বারা আমি উঠতে পারবো, এটাই তো আমাদের এই প্ল্যাটফর্মের কাজ। কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে সবসময় দৃশ্যগুলো আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের খাল বিল, সেখানে আমরা সবুজ শ্যামল যে রাস্তাঘাট সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আমার এখানে যিনি আসছেন, আপনি আমাকে সাবস্ক্রাইব দিবেন, অবশ্যই আমি আপনাকে সাবস্ক্রাইব করব। আর যদি আমার সাবস্ক্রাইব হয়ে থাকে অবশ্যই আপনাকে আমি রিটার্ন করবো ইনশাআল্লাহ। আপনি কথা দেন আমার সাথে, অবশ্যই আমি আছি আপনার সাথে। আমি হাবিবুল্লাহ 055 ইউটিউব চ্যানেল, আমি ফেসবুক, আমার ফেসবুক যে আমার ফেসবুক পেজ আছে সেখানে হচ্ছে অল্প কিছু কম 1 মিলিয়ন। আপনাদের সাথে আমি যুক্ত হব। আপনারা আমাকে ইউটিউবে সার্চ দিবেন, ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে ফেসবুকে ভালোবাসা দিব। আমার কথা আপনাদেরকে দিচ্ছি, কারণ আমার যেহেতু 1 মিলিয়নের কাছাকাছি আপনাদেরকে আমি সাথে নিতে পারবো। আবার কি ও মাই গড, না আছে নেট এত দিচ্ছে জানি না কোন দেশে গেলে বাংলাদেশের মতো নেট, পিওর নেট কোথাও পাওয়া যাবে না।
আচ্ছা, এখানে এদিকে দাঁড়ান,
খালি কেন সমস্যা সমস্যা 12টা বাজিয়ে দেয়।
এই এদিকে গেলে নেট পাবেন আপনি, লাইন কেটে যাবে।
দেখেন আমি আপনাদেরকে যা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ফসলি মাঠ। এই মাঠটা কিন্তু একসময় জমি ছিল কমসে কম এদিকে 120 কানি, কমসে কম আপনার এই 110 কানি 20 কানি জমি সম্পদের জায়গা ছিল। এখন কিন্তু বাড়িঘর হইতে হইতে, নতুন বাড়ি হইতে হইতে সব ভরে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি।
দেখেন আমার পিছনে এখানে দেখেন এক সময় কিন্তু, এখানেও এক সময় কিন্তু পুরা খালি ছিল। এই মাঠে এখন বাড়ি আর বাড়ি, বাড়ি আর বাড়ি, দেখার মতো সব বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি আমি। তারপরে দেখেন এখান দিকেও বাড়ি, ওইখান দিয়েও বাড়ি, ওইখান দিয়েও বাড়ি। এই যে মাঠগুলো, সম্পূর্ণ মাঠগুলো ভোগ হয়ে যাচ্ছে। এখানে নেট নেই, আইয়া সামনে আইয়া।
এই এলাকায় ঘরের ভিতরে ওয়াইফাই দিয়ে লাইভ করাটাই ভালো, বুঝছেন?
অন তুমি জানো ওই জানো আর কি দিয়ে দিছি।
তাই না ওটাই ও আচ্ছা, ওই ট্রাই দেন, ট্রাই এগেন, এই পাশেরটা, হ্যাঁ এটাই ট্রাই এগেন দেন।
আমার লাইভটা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে জানাচ্ছি Mahmudul Hasan পরিবারের পক্ষ থেকে শুভ বিকালের শুভেচ্ছা। আর দেখতে পাচ্ছেন বিকাল শেষে কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
ভালোবাসা জন্য
আর এই মুহূর্তে আমরা বাসার দিকে চলে যাচ্ছি।
ভালোবাসা এক মাঠেই থাকবে ইনশাআল্লাহ।
আর দেখতে পাচ্ছেন এখানে একটু দাঁড়িয়েছি কিভাবে মাছগুলি এভাবে পানির ভিতরে কিন্তু মাছ যেন এখানে আছে, এই জেলে ভাইদেরকে কিন্তু লোভ দেখাচ্ছে, আমি এখানে আছি, তোমরা জাল ফালিয়ে দাও, তারপরে কিন্তু আমরা জালে আটকে যাব, তারপর তোমরা আমাকে নিয়ে বিক্রি করে কিন্তু তোমাদের রুজি রোজগারের ব্যবস্থা করো।
আমাদের চাই শুধু আপনাদেরকে ভালোবেসে এখান থেকে যাওয়ার জন্য। আমরা সব
এটাই মেবি হয়তো মাছ কিন্তু ইঙ্গিত দিচ্ছে।
मैं बोलता हूँ, आप कैसे हो?
দেখুন কৃষক আমাদের
सब्सक्राइब
ভাই কিন্তু জাল কিন্তু টাঙিয়ে কিন্তু বাসায় যেয়ে কিন্তু মোছে তেল দিয়ে ঘুমাচ্ছে মেবি, কেননা দেখতে পাচ্ছেন জালের নিচে কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে।
है, आप भी ऐसा सब्सक्राइब, आप भी लाइक हम आपको करना है, आप भी मेरा वीडियो सब्सक्राइब करना है, मेरा चैनल सब्सक्राइब करना है। आपको मैं बहुत प्यार करता हूँ,
হ্যাঁ, যারা পূর্ব থেকে Mahmudul Hasan পরিবারে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
तुम भी मेरे को प्यार
আর যারা এখনো Mahmudul Hasan পরিবারটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা সবাই Mahmudul Hasan পরিবারটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
मैं आपको जान से सबसे प्यार करता हूँ, तुम भी हम लोग को ऐसे ही प्यार करना है।
পাশে থাকার জন্য সবার জন্য অপরন্ত ভালোবাসা আর সবার জন্য দোয়া রইল।
प्यार ऐसा होता है, दोस्ती ऐसा होता है।
অবশ্যই আমার পাশে আরেকজন লাইভ করতেছে, ওনার ইউটিউব চ্যানেল হচ্ছে 1 মিলিয়ন, আলহামদুলিল্লাহ।
जो।
এই মুহূর্তে উনি ইউটিউবে আছে, ইউটিউবটা উনি ওঠানোর চেষ্টা করতেছে। কেউ কিন্তু পরিশ্রম ছাড়া কিন্তু কখনো কিন্তু কোনো পরিবার বড় করতে পারে না। সো আপনি যে পরিবারে থাকেন না কেন, সেই পরিবারটা বড় করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে ইনশাল্লাহ।